আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার এটা হচ্ছে বিখ্যাত সেই লতিরাজ বাড়ি ওয়ান হাইব্রিড। আমাদের এই লতিগুলা বিশ্বের প্রায় অনেক দেশে, মধ্যপ্রাচ্য সহ অনেক দেশে এগুলা রপ্তানি হচ্ছে। এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, যেটা আপনারা সকলে জানেন। আর আমাদের কুমিল্লাতে এটা ধানের জমির পাশাপাশি এই লতাটা চাষ হয়। অনেকে জানতে চান, ধান তো আমরা 3 মাস পর পর করা হয়, তাহলে এটা আমরা কিভাবে করি? আমাদের এটা কোনো জমিতে ধরেন 3 মাস লাগালে কোনো জমিতে ফলন থাকে, আবার 3 মাস পর কেউ নতুন লাগায়, কারো জমিতে কচু থাকে, কারোটা শেষ হয়ে যায়, এমন এটা নির্দিষ্ট কোনো সময় নেই। আমাদের এটা যেহেতু হাইব্রিড জাত, সে অনুযায়ী এটা 12 মাসই আপনাকে এক ধরনের টানা সেম ফলন দেবে। শীতকালে যেমন ফলন, গরমকালও বর্ষাকালও ঠিক তেমন ফলন থাকবে। এই জন্য ওই দিক দিয়ে এটা একটা বেস্ট একটা জাত। আর লতাগুলো আপনার মিডিয়াম হবে, একবারে চিকন না মোটাও হবে না, মিডিয়ামে দেখতে পাচ্ছেন এগুলো ছোট গাছ, এই মিডিয়াম যত গাছ বড় হবে তত হালকা হালকা মোটা হবে, আর আপনার এবারে ফলন আসবে। মিডিয়াম লতা হবে, যেটার 2 থেকে 2.5 হাত লম্বা হয় সর্বোচ্চ। আর এটা বাজার জাত খুবই ভালো। আমাদের এদিকে প্রত্যেকটা জমিতে প্রত্যেকটা গাছের মধ্যে আপনার ভালো পরিমাণে লতা বের হতে থাকবে। আপনি যদি ভালো করে পরিচর্যা করেন বা আমাদের পরামর্শ অনুযায়ী এটা চাষ করেন, তাহলে আপনি এখান থেকে ভালো একটা টাকা অ্যামাউন্ট লাভবান হতে পারবেন। তো যারাই কুমিল্লার এই জাত নিয়ে আগে করেছেন বা আপনারা জানেন প্রাচীনকাল থেকে আমাদের এই জাতটা বাড়ি ওয়ান কুমিল্লা জাত নামে বিখ্যাত। এটার পাতা দেখেন কি সুন্দর সবুজ, গাছও একদম সবুজ, ঠিক সেম কালার। এটা দেখলে আপনার জমির মধ্যে যদি আপনি এসে দেখেন, দেখলে আপনার একদম প্রাণ জুড়িয়ে যাবে, এমন অবস্থা, এমন সুন্দর দেখা যায়। এটার ফলন বিঘা প্রতি 7, 8, 9 থেকে সর্বোচ্চ 12 মণ পর্যন্ত উঠবে প্রতি সপ্তাহে একবার, এক বিঘায়, যদি 33 শতকে যদি এক বিঘা হয়। আর বড় অবস্থায় গাছেও খুব ভালো ফলন থাকে। এটা আপনার 1.5 মাস বয়সে লতা বিক্রি করা শুরু হবে, 1 মাস পর থেকে বের হওয়া শুরু হয়। আমরা আপনাকে জাতটা ওইরকম জাত দিব যেন আপনি 1 মাস পর থেকে এটাতে ফলন বিক্রি করতে শুরু করতে পারেন। আর আমাদের লতার সাইজ এবং কালার সব দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আমরা ধানের পাশাপাশি এটা করতেছি, কারণ ধানের মধ্যে এখন আমরা লাভ পাচ্ছি না। তো এখন ধানের জমিগুলোতে আমরা কুমিল্লার কৃষকরা যারা সবাই চাষ করছে এটার দিকে ঝুঁকতেছে। আর এটা চাষ পদ্ধতি যারাই জানতে চান যে কীভাবে চাষ করব বা আমরা তো নতুন জানি না কিছু, তাদেরকে আমরা সব ধরনের হেল্প করব। দেখেন পাশে ধানের জমি, সাথে আবার আমাদের এই লতার জমিগুলা একটার পর একটা ভাবে সিরিয়াল পুরা আমাদের পাথরের মধ্যে দেখতে পাচ্ছেন, একটার পর একটা ভাবে কচু আর ধান একসাথে আমাদের কুমিল্লাতে এটা চাষ হচ্ছে। আর এক ভাই আমাদের থেকে চারা অর্ডার করেছিলেন, আমরা আপনাদেরকে দেখাবো যে চারাগুলোর মধ্যে কোত্থেকে আমরা দিয়ে থাকি। আমাদের আলাদা আলাদা বীজতলা থাকে, যেখানে আমরা চারাগুলোকে পাত্তা দিয়ে রাখি। পরবর্তীতে চারাগুলো আমরা লতার মাথা থেকে যেগুলো বের হয় এগুলো আমরা সেল করে থাকি। এখন দেখেন চারা প্রস্তুতি কাজ চলতেছে। ওই পাতাগুলো কেটে আমরা ফেলে দিব, গোড়াটা আমরা একটু ক্লিন করে তারপর এটা আমরা বস্তায় করে সুন্দরবন জেলা সদরে কুরিয়ার করে আমরা পাঠিয়ে দিব।
আপনি হালকা সামান্য খরচের টাকা আমাদেরকে অবশ্যই পাঠাবেন, তাহলে আমরা বিশ্বস্ত হয়ে যে মালটা আপনি রিসিভ করবেন। তারপরে এই জাতটা আমরা হচ্ছে কুরিয়ারে দিয়ে দিই। কুরিয়ার থেকে আপনার জেলা থেকে যখন যাবে আপনাকে কল দিলে আপনি সেই অফিস থেকে মালটা নিয়ে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলাতে আমরা এই চারাগুলো পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। তো যাদের বীজ প্রয়োজন হবে জাস্ট মোবাইল নাম্বারে কল দিয়ে ঠিকানাটা দিয়ে দিবেন, জেলা, আমরা আপনার জেলাতে এটা পাঠিয়ে দিব, আপনি সেখান থেকে সংগ্রহ করে নেবেন। আর যে কোনো তথ্য বা কোনো কিছু জানতে ইচ্ছে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন।